ওই কি রে?
মধু মধু রসমালাই। আর হোটেলে
দর্শক, আজকে আমরা এসেছি তরমুজ বাড়িতে, যাকে বলা হয় কি মধু।
মধু
তো আজকে আমরা মধু খেতে আসছি, আর মধু খেত দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখেন, এগুলো সব মধু, মধু আর মধু।
মধু রসমালাই,
ওই কি রে?
মধু মধু রসমালাই। আর হোটেলের যে রসমালাই পাওয়া যায় ওইটাই হচ্ছে আসল তরমুজ। ওইটা রসমালাই নয়, ওইটা তরমুজ।
ওটাই হচ্ছে আসল,
আমরা এতদিন ভুল জানতাম।
আমরা ভুল যাচ্তাম।
আর এইগুলা হচ্ছে মধু রসমালাই।
এগুলো রসমালাই, এগুলো হচ্ছে রসমালাই। দেখুন এই যে রসমালাই, কতগুলো রসমালাই। আর আজকে আমরা এই রসমালাইয়ের যে দাম আর এটা যে কাম, এটা আজকে আমরা জানবো এই ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এগুলা কি আপনার নাকি?
হ্যাঁ ভাই, এগুলো আমরা কিনছি ভাই, এই জমিটা সম্পূর্ণ থেকে কিনছি।
এই জমিটা আপনি সম্পূর্ণ কিনে ফেলছেন?
হ্যাঁ,
তাহলে
জমিটা নয়, জমিটার
মানে জমিটা তরমুজগুলো আর কি।
জমির তরমুজ গিলা।
হ্যাঁ,
ও আচ্ছা, তাহলে এই যে সবগুলা তরমুজ যে আছে, এগুলো তার মানে সবগুলা আপনার, মানে জমির যত তরমুজ সব আপনার।
হ্যাঁ সব আমার।
আচ্ছা, এই তরমুজ যেগুলা যে আপনার নাকি সবকিছু, তো এগুলা যে আমরা যখন বাজারে যাই, তো এই যে মনে করেন যে 60 টাকা 70 টাকা, ঢাকাতে মনে হয় 100 টাকা প্লাস হয়ে যায়। আসলে আপনারা এখান থেকে যে বিক্রি করছেন কত টাকা করে, এটা যদি
আমরা এগুলা ভাই যেমন সাইজ তেমন বিক্রি করবো, যেমন ছোটোগুলা 20 টাকা 30 টাকা পিস, বড়গুলা 60 টাকা 70 টাকা পিস, এরকম
সাইজ অনুযায়ী যার যেমন
মানে এটা তো আপনি বললেন যে এটা হচ্ছে দ্বিতীয়বারের তরমুজ,
পিস। হ্যাঁ, এটা দ্বিতীয় কাটা তরমুজ, বড়টা বেঁচে দিচ্ছে
আর প্রথমবারে যখন আপনি করছিলেন তখন ওগুলো এক এক পিস না কেজি হিসাবে বিক্রি করতেছেন?
না ভাই। প্রথমটা ঢাকার বাড়ি লেগেছে, বাড়ির বাড়ি লেগেছে তো।
বড় বাটি।
হ্যাঁ, ওরা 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 আপনার এই পিস হিসাবে লেগেছে, মানে 2200 তরমুজে ওরা 3,20,000 টাকা লেগেছে আর কি।
পিস হিসাবে,
আমাদের এদিকে পিস হিসাবে নিয়ে যাই।
পিস হিসাবে। কিন্তু ওরা তো ওদিকে বিক্রি করতেছে মনে করেন যে কেজি ধরে, আপনারা কি কেজি ধরে বিক্রি করেন?
হ্যাঁ, না না, আমরা এদিক পিস হিসাবে বিক্রি।
পিস হিসাবে। তাহলে পিস তাও আনুমানিক কত টাকা করে পড়ে?
এখন আমরা ভাই
বড় গিলা যদি, বড় গিলা সর্বোচ্চ বড় যেটা,
এটা আমরা এখন হিসাব করে দেখবো আমাদের কয়টা পরে পিস, আমাদের এখন খরচা করতে সব
সর্বোচ্চ বড়টা বিক্রি করেন কত টাকা?
তাও কত টাকা হইতে পারে?
সর্বোচ্চ যেটা বলে এটা 100 টাকা পিস বিক্রি।
100 টাকা।
হ্যাঁ,
100 টাকা 5 থেকে 7 কেজি,
আমার হচ্ছে বড়
5 থেকে 7 কেজি।
5 থেকে 7 কেজি যেটা ওটা 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর ওরাই ওখানে কেজি হিসাবে করে, তার মানে 700 টাকা। তার মানে 100 টাকা দিয়ে কিনে 700 টাকা লাভ। এটা আপনি কি চোখে দেখতেছেন বলেন?
এটা তো ভাই অন্যায় মনে করেন আমরা।
অন্যায় না?
হ্যাঁ অন্যায়, এটা পুরো।
এই যে আপনার এখান থেকে কিনে নিয়ে যাচ্ছে 100 টাকা দিয়ে, আচ্ছা ঠিক আছে 200 টাকা বিক্রি করলো, 300 টাকা বিক্রি করলো, কিন্তু ওটা
হ্যাঁ,
700 টাকা জিনিস,
700 টাকা হয়ে যাচ্ছে। মানে এখানে হচ্ছে 100 টাকা, আর ওটা ঢাকা, হ্যাঁ ঢাকা থেকে ঢাকা গেলেই সেটা হয়ে যায় 600 টাকা।
600 টাকায় বেশি, 600 টাকায় বেশি
পুরো যে গাড়ি ভাড়া, টোল,
আচ্ছা 100
হবে না।
এটা ওটা।
টাকা, 100 টাকা দেন গাড়ি ভাড়া, তার মানে কি একটা তরমুজে 100 টাকা করে
একটা তরমুজের পিস।
না না না,
গাড়ি ভাড়া যাবে? কত টাকা যাবে গাড়ি ভাড়া? 10 টাকা 20 টাকা।
গাড়ি ভাড়া।
অনেকগুলা তরমুজ নিয়ে যায়।
नहीं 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 नहीं, मैं समझ गई, कुछ तो गड़बड़ है।
বুঝতে পারে কম।
আমার ফেসবুকে আপাতত ইনকাম কম, ওইটা বাদ, এলা তরমুজের ব্যবসা ধরব।
আচ্ছা ভাই, তাহলে আমাদেরকে এলাই যে আমরা তরমুজের ব্যবসাটা করবো, তাহলে আমাদেরকে আপনি কত করে দিবেন আর কি?
হ্যাঁ নিলে আপনার দিব ভাই।
কত টাকা করে দিবেন পিস?
এখন আপনার যেরকম দিবেন, যেরকম সাইজ দিবেন এরকম।
ও সাইজ মনে করেন যে এই যে এই সাইজটা, এই সাইজটা কত করে দিবেন?
হ্যাঁ, এই সাইজটা আপনার কাছে ধরবো আমরা 30 টাকা করে, আর যেটা বড় এটা 60 টাকা করে ধরবো পিস পাইকারি।
হ্যাঁ, ও বড়টা 60 টাকা আর ছোটটা 30 টাকা নাকি?
হ্যাঁ,
তাহলে শালুকে ও না অভিজিৎ, তাহলে ফাইন।
ডান, ফাইনালি ডান।
আর এটা কত কেজি হবে যে বড়টা?
ওটা ভাই 5 কেজি উপরে, 5 কেজি 6 কেজি হবে।
তার মানে বুঝছি,
কোটিপতি হয়ে যাবো কয়দিনের মধ্যে। চল,
তার মানে আমরা তো এই জন্য হচ্ছে মধু আর রসমালাই।
হ্যাঁ, রসমালাই।
আচ্ছা, তাহলে আপনারা বুঝা পাইলেন যে আসলে এটার ঘটনা আর সিন্ডিকেটটা কি আর কত রকমের হইতে পারে। ঠিক আছে, আমরা 100 টাকার জিনিসটা খাচ্ছি 700 টাকা দিয়ে। আগেরকার মানে আমার বাপ দাদার যখন ছিল তখন ওরা হলে 2 টাকা 3 টাকা। আচ্ছা, ওটা চেঞ্জ হয়ে গেছে, প্রযুক্তি নতুন আসছে, কিন্তু এই প্রযুক্তিতে এসেও 100 টাকার জিনিসটা আমরা খাচ্ছি কিনা 700 টাকা, আরো বেশিও হইতে পারে অন্যান্য জায়গাতে।
তোমরা লড়তো না, তোমরা দাঁড়া আছো কেন?
কিন্তু আমাদের পীরগঞ্জে যেটা ঠাকুরগাঁ জেলাতে, এখানেও কিন্তু 60 টাকা 70 টাকা কেজি আমি দেখতেছি।
হ্যাঁ, না গাড়িটা লোড দিই।
বড় প্রথমবারেও ছিল 60-70 টাকা, এখনো 70 টাকা এই ছোট গিলাই। তো আপনি বললেন যে বড় গিলাও যেমন মনে করেন এখন কত টাকা করে এগুলা
5 কেজিটা 300 টাকা হয়ে যাবে।
এখন এগুলা মনে করেন 50 টাকা 60 টাকা পিস বিলবে।
পিস পিস? কিন্তু ওরা তো এখনো তো ওরা 60-70 টাকা করে কেজি বিক্রি করে,
হ্যাঁ, এগুলা বাইরে নিয়ে যাচ্ছে তো এই জন্য।
5 কেজি যেটা, 5 কেজি 5 6 30, 300 টাকা নিয়ে।
মানে ইনকামে ইনকাম। তাহলে তো মনে করেন যে 2 3টা 4টা 5টার একবারে একটার টাকা উঠে গেল।
চল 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 চল।
তাহলে এইলাই বিজনেস করতে হবে। তো ভাই ঠিক আছে, ধন্যবাদ আপনাকেও এত সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য।
তরমুজ খাবেন না ভাই?
না, আজকে তরমুজ খাবো না।
খান খান, এটা খান। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।